কমলিনীর হাত ধরে নিজেদের বিয়ের কথা কমলিনীকে বলল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিঠি প্রাঞ্জলকে বলে, আচ্ছা কাউকে কিছু না বলেই নতুন কাকু কেন মায়ের কাছে চলে গেল? আমরা কি কেউ যাব না? তখন প্রাঞ্জল বলে, থাক না মিঠিমা, এখন তোর মায়ের সুস্থ হওয়া দরকার, কে গেল না গেল সেটা কি দরকার আছে? তখনই কমলিনী বাবা বলে, কেন ওর যাওয়ার কি দরকার ছিল? ও সব ব্যাপারে আগে আগে গিয়ে কি বোঝাতে চাইছে? ওটা তো আমার মেয়ে, আমাদের দায়িত্ব আছে। তখন প্রাঞ্জল বলে, আচ্ছা থাক না, কার দায়িত্ব আছে না আছে সেটা না হয় পরে বিচার করা যাবে। এখন ও যখন গিয়েছে পরে না হয় আস্তে আস্তে সবাই যাবে, এত কিছু বলার তো কোনো দরকার নেই। তখন প্রসূন বলে, কাকুমণি তোমার ব্যাপারটা না আমি বুঝতে পারছি না। নতুনদা কি মনে করে উনি ছাড়া কি আমার বোনকে আমরা সুস্থ করতে পারবো না? কি বলছেন উনি? তখনই প্রাঞ্জল বলে, আচ্ছা প্রসূন থাক না এসব কথা, বুড়িমা আগে সুস্থ হয়ে যাক না, আগে যেন বুড়িমা সুস্থ হতে পারে সেটাই তো আমাদের কাছে প্রথম প্রায়োরিটি, তাই তো? তখন প্রসূন বলে, যাই হোক না কেন নতুনদা আগে গিয়ে একদম ভালো কাজ করেনি। সে কি মনে করেছে যে সে সব সময় সব সময় আমার বোনটাকে এরকম ভাবে কষ্ট দেবে? আজকে নতুনদার জন্যই তো আমার বোনের এই অবস্থা। তাহলে তখনই দেখা যাবে বাবিল বলে, হ্যাঁ আমার মাকে সুস্থ করে আমরা বাড়ি নিয়ে যাব, ওনার না আর কিচ্ছু করতে হবে না, আমার মায়ের জন্য অনেক কিছু করেছে, আর আমার মায়ের জন্য কারো কিচ্ছু করতে হবে না। ওইদিকে দেখা যাবে নতুন কমলিনীর হাত ধরে ভিতরে বসে আছে, আর কমলিনী কিছুই বলে না, চুপ করে আছে। তখন দেখা যাবে বাবিলকে মিঠিল বলে, আচ্ছা এসব কথা না পরে ভাবা যাবে, এত কথা বলার কি এখন দরকার আছে? আগে কাকিমা সুস্থ হোক, তারপরে কাকিমাকে বাড়ি নিয়ে গেলে আর কারোর সঙ্গে তো কোনো সম্পর্ক থাকবে না, তখন তো আর কোনো রকম কোনো জোর জবরদস্তি করতে পারবে না, তাই না? সেটাই বরং আমরা দেখি, এখানে না হয় আগে গেছে, কিন্তু কাকিমাকে বাড়ি নিয়ে গেলে তখন তো আমরাই কাকিমা দেখাশোনা করব। আর একটা ব্যাপার আমাদেরকে দেখে রাখতে হবে, কাকিমা যেন ওই বাড়ির সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক না রাখতে পারে। তখনই বুবলাই বলে, বাবা মিঠিল, আমার একটা ব্যাপার ভেবে অবাক লাগছে। আগে যখন এই কথাগুলো আমি বলতাম তখন আমাকে তো তোরা কত রকম কথা শোনাতি, আর এখন এখন তোরা নিজে এইসব কথাগুলো বলছিস, শুনে তো খুব ভালো লাগছে। আসলে এই ব্যাপারগুলো না কোনোদিনও না আমার ভালো লাগতো না, তার জন্যই না আমি বলে ফেলতাম। তখনই প্রাঞ্জল বলে, শোনো, সুযোগ বুঝে না তুমি তুমি ওদেরকে নিজের দলে টানার চেষ্টা করো না। আজকে যদি নতুনের জন্য তোমার মায়ের এই অবস্থা হয়ে থাকে না, তার থেকে বলবো তার আগে থেকেই তোমার জন্য তোমার মায়ের এই অবস্থা। তুমি তো তোমার মায়ের সঙ্গে খুব বেশি ভালো ব্যবহার করোনি, তুমি তো আগে বুড়িমাকে আঘাতটা দিয়েছো, তাই না? তার জন্য বুড়িমায়ের আজকে এই অবস্থা। তাই নিজেকে নিজেকে একদমই ভালো কিছু ভেবো না। তখন তো এই কথা শুনে বুবলাই চুপ হয়ে যায়। তখন মিঠি বলে, আচ্ছা অত কিছুর আমার দরকার নেই, কিন্তু উনি সবসময় সবসময় কেন এরকম করে সেটাই তো বুঝতে পারি না। ওনার কি অধিকার আছে আমাদের উপর? তখনই প্রাঞ্জল বলে, কার কি অধিকার আছে সেটা না হয় পরেই দেখা যাবে মিঠিমা, কার কি অধিকার আছে না আছে সেটা না সময় ঠিক করে দেয়, আমরা সেটা ঠিক করার কে বলতো?
তার থেকে বরং এখানে আমরা অপেক্ষা করি। তখনই মিঠি বলে, যাই হোক না কেন ওনার সঙ্গে আমরা কোনো রকম কোনো সম্পর্ক আর রাখবো না। আজকে ওনার জন্যই, ওই নতুন কাকুর জন্য আমার মায়ের এই অবস্থা। তখনই কুর্চি বলে, হ্যাঁ মিঠি, আমরা না নতুনদার সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখবো না। এই নিয়ে তোকে আর কোনো কিছু ভাবতে হবে না। আমার বৌদি ভাইও নিশ্চয়ই চাইবে না যে নতুনদার সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখা হোক, বুঝতে পেরেছিস? ঠিক তখনই দেখা যাবে সেখানে পার্বতী এসে হাজির হয় আর বলে, তোমরা এখানে চলে আসলে, আমাকে তো কেউ ডাকলে না। তখনই বুবলাই বুবলাই কিছু বলে না। তখন কুর্চি বলে, কেন তোমাকে ডাকতে হবে কেন? তুমি কে যে তোমাকে আমরা ডাকবো? আর তোমাকে বলবোই বা কেন যে এখানে আসতে? তুমি এখানে আছোই বা কেন সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা তুমি চলে যাচ্ছ না কেন? তখন পার্বতী বলে, এটা বললে হয়? এখন তো কমলিনীদির শরীর একটু ভালো, আর ও তো ভিতরেই আছে, তাই না? ওকে ছাড়া আমি কি করে চলে যাই বলো তো? আর সেই শুরু থেকে আমরা এখানে ছিলাম, এখন কি করে চলে যাব? তখন কুর্চি বলে, শোনো, তুমি না সব থেকে ভালো করতে নতুন তাকে এখান থেকে নিয়ে তারপর চলে গেলে। তোমাদের এখানে থাকার তো কোনো দরকার ছিল না আমি মনে করি। তখন মিঠিল বলে, হ্যাঁ পার্বতী আন্টি, তুমি এখানে আছোই বা কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি এটা করলে ভালো করতে যে নতুন কাকুকে নিয়ে এখান থেকে অনেক আগেই চলে যেতে পারতে। তখনই দেখা যাবে পার্বতী বলে, আচ্ছা আমি তো চেষ্টা করেছিলাম, ওকে তোমরা এত করে অপমান করলে, তারপরেও তো ও যেতে চাইলো না, না হলে ও এখানে আছে, আমি কি করে চলে যাই বলো তো? আর তাছাড়া কমলিনীদের আমি তো বাইরে কেউ নই, আর কমলিনীদি এত ভালো একটা মানুষ, আমার স্বামী তার এত দিনের সম্পর্ক, একটা বন্ধুত্ব ছিল, সেই বন্ধুত্বটাকে কি করে আমরা অস্বীকার করি? সেই বন্ধুত্বকে তো অস্বীকার করা যায় না। তখনই মিঠি বলে ওঠে, বন্ধুত্ব বন্ধুত্ব দেখাতে এসেছে এখানে। তারপরে দেখা যাবে কমলিনী বাবা বলে, শোনো মা, এখানে না আমার মেয়ে অসুস্থ, তাই এত কথা না আমরা বলতে পারবো না, তুমি না এখান থেকে বাইরে গিয়ে বসো, প্লিজ এরকম করো না, আমরা এখনো আমার মেয়েকে দেখতে পারিনি, বুঝতে পারছো না তুমি? তখন পার্বতী পার্বতী তাকিয়ে থাকে। তখন কমলিনী বাবা বলে, হ্যাঁ নতুন ভিতরে গেছে, তারপর নতুন বেরোলেই আমরা ঢুকবো। তখন পার্বতী বলে, আচ্ছা ঠিক আছে, ও তো ভিতরে আছে, আমি বরং ভিতরে গিয়ে দেখি। তখন মিঠি বলে, না একদম না, তুমি ভিতরে যাবে না। তখন পার্বতী বলে, কেন মিঠি, তুমি আমার সঙ্গে এরকম করছো কেন? আমি তো ভিতরে যেতে চাইছি, দেখতে চাইছি যে কমলিনীদির এখন কি অবস্থা। তখন কুর্চি বলে, দেখছো না যে আমরা কেউ যেতে পারছি না? তখনই মিঠিল বলে, আচ্ছা পার্বতী আন্টি, তুমি কি দেখতে পাচ্ছ না এখানে আমরা কেউ এখনো যাইনি? আর তাছাড়া কাকিমার মাত্র জ্ঞান ফিরেছে, আর তুমি কাকিমার কোনো শুভাকাঙ্ক্ষী নয় যে তোমাকে দেখলে কাকিমা একদম সুস্থ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তখন পার্বতী বলে, না না, আমি তো কমলিনীদির শত্রুও নই, আমি কেন যেতে পারবো না? আর ও তো জানতেও পারবে না যে আমি এখানে আছি, আমি তো নিচেই বসেছিলাম, তাই ওকে জানানোর জন্য একটু যাই। তখনই মিঠিল বলে, না আপনাকে যেতে হবে না, আর আপনাকে জানাতেও হবে না, বুঝতে পেরেছেন? তখনই দেখা যাবে পার্বতী পার্বতী তাকিয়ে থাকে। তখনই বাবিল বলে, শোনো পার্বতী আন্টি, এখন না আমাদের মন ভালো নেই, তাই প্লিজ এরকম করো না। তখনই দেখা যাবে পার্বতী বলে, কেন কেন আমি আমি কি করেছি? আমি তো কিছু করিনি। তারপরে কমলিনী বাবা বলে, শোনো পার্বতী, এখানে বাড়াবাড়ি করো না। তখন বুবলাই বলে, পার্বতী আন্টি, আসলে তুমি তো দেখছোই এখানে মিঠি যে সব থেকে ছোট, সেও মায়ের সঙ্গে দেখা করতে পারেনি। আমরা কেউ এখনো মায়ের সঙ্গে দেখা করতে পারিনি, তাই প্লিজ তুমি এরকম করো না, তোমাকে ভিতরে কেউ ঢুকতে দেবে না। আর তুমি বললেও না এখন নতুন কাকু কোনোদিনও বাইরে যাবে না, বাড়িতে যাবে না, তার থেকে বরং তুমি এখানে বসো। তারপরে পার্বতীকে জোর করে বসিয়ে দেয়। তখন পার্বতী বলে, কিন্তু ও তো জানতেই পারবে না আমি এখানে আছি, আমি জানিয়ে দিতাম। তখন বুবলাই বলে, শোনো পার্বতী আন্টি, তুমি যদি জানাতেও চাও না যে তুমি এখানে আছো, তাতেও মনে হয় না নতুন কাকু বেরিয়ে আসবে, কারণ নতুন কাকু এখন বেরোবে না, মায়ের সঙ্গে কথা বলতে গেছে তো, সে কথা বলেই তারপরে বেরোবে। তার থেকে আমরা যেমন অপেক্ষা করছি, তুমিও না বরং অপেক্ষা করো। তুমি এতক্ষণ থেকে অন্তত বুঝতে পেরেছো যে নতুন কাকু মায়ের কাছেই থাকবে। ওইদিকে দেখা যাবে কমলিনী অন্যদিকে তাকিয়ে আছে। তখন নতুন বলে, কমলিনী, কমলিনী, তোমার শরীরটা এখন কেমন? তুমি ঠিক আছো? তখন কমলিনী বলে, হ্যাঁ আমি ঠিক আছি। তখন নতুন বলে, শোনো কমলিনী, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে, বাড়ি যেতে হবে তো, তারপরেই সবাই মিলে তোমাকে তাড়াতাড়ি করে সেবা যত্ন করে সুস্থ করে তুলবে। নিজের দিকে খেয়াল রাখতে হবে, তোমার যে সামনে আরো কত কাজ রয়েছে। তখন কমলিনী বলে, না সব কাজ আমি শেষ করে দিয়েছি, আমার কোনো কাজ নেই। তখন নতুন বলে, তুমি শিওর যে তোমার আর কোনো কাজ নেই? মানুষের কাজ কি শেষ হয়ে যায় বলো তো? তখন কমলিনী বলে, মিঠি চাকরিটা পেলেই হতো, তাহলে আমি চলে যেতাম। মিঠির তো এখনো চাকরি হলো না, কোনো গতি হলো না। তখন নতুন বলে, এত সহজে কি কোনোদিনও কেউ যেতে পারে কমলিনী? তুমি বললেই কি আর তুমি যেতে পারবে? তোমার যে এখনো অনেক কাজ রয়েছে, তাই তোমাকে সে কাজগুলো সারতে হবে তো। আর কোন বাড়িতে যাবে? তখন কমলিনী বলে, আমার বাবা মায়ের কাছে যাব আমি, আর তো কোনো জায়গা নেই, আমার তো বাড়ি নেই। তখন নতুন বলে, শোনো কমলিনী, বিয়ের পরে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে বেশি থাকতে গেলে না মেয়েদের মূল্য কমে যায়, বুঝতে পেরেছো? তখন কমলিনী বলে, আমার মূল্য তো এমনিতেই কমে গেছে। তারপরে নতুনের কাছ থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেয় কমলিনী। তখন নতুন বলে, জানো তো আমি তোমার হাতটা ধরে এটা বোঝাতে চেয়েছি তোমাকে যে আমি আছি কমলিনী, আমি তোমার কাছে আছি। তখন কমলিনী বলে, তুমি থাকবেই বা কেন? তোমাকে তো আমার কাছে চাই না, তুমি আমার কাছে কেন থাকবে? তখন নতুন বলে, তুমি না চাইলেও কি আমি থাকবো না? আমি যেমন সব সময় তোমার পাশে ছিলাম, তেমন আমি তোমার পাশেই আছি। তখন কমলিনী বলে, না আমি একা, আমার পাশে কাউকে দরকার নেই। তখন নতুন বলে, কি যে বলো না, তোমার পাশে আমাকেই তো দরকার, আমি না থাকলে তোমার পাশে কে থাকবে বলো তো? আমি যেমন তোমার পাশে সব সময় ছিলাম আর সব সময় থাকবো।
তখন কমলিনী বলে, কেন কেন বলো? তখন নতুন বলে, তুমি একা থাকতে পারলেও আমি যে একা থাকতে পারি না কমলিনী, আমি একা কি করে থাকবো বলো তো তোমাকে ছাড়া? তখন কমলিনী বলে, কেন? পার্বতী, পার্বতী আছে তো, আর পার্বতীকে নিয়েই থাকবে। তখন নতুন বলে, পার্বতী ও তো সবেমাত্র এসেছে, ও আমার কথা কি করে বুঝবে বলো তো? তখন কমলিনী আরো বেশি কষ্ট পায়। তখন কমলিনী বলে, না, তুমি এখান থেকে চলে যাও নতুন ঠাকুরপো, তোমার এখানে আসা একদম উচিত হয়নি। আমার কাউকে দরকার নেই, দরকার নেই আমার কাউকে, তুমি না এখানে আর এসো না। তখন নতুন খুব কষ্ট পায় আর বলে, আমি এখানে আর আসবো না কমলিনী? তখন কমলিনী বলে, না, তুমি আর এসো না, আমি তোমাকে বলছি, আমি তোমাকে বারণ করছি। তখন নতুন বলে, তুমি বললেই হলো নাকি যে আমি আসবো না? আমি তো আসবোই, তোমাকে বাড়ি নিয়ে যেতে হবে তো, না হলে আমি না আসলে তোমাকে কে বাড়ি নিয়ে যাবে বলো তো? তখন কমলিনী বলে, আমার জন্য সবাই আছে, আমার ছেলে মেয়ে আছে, তাদের সঙ্গেই আমি বাড়িতে যাব, আমি থাকতে চাই। আসলে আমার না এখন আর কোনো ইচ্ছেই ছিল না বাঁচার, তারপরেও ঠাকুর আমাকে বাঁচিয়ে দিয়েছে আমার ছেলে মেয়ের জন্যই। তখন নতুন বলে, কমলিনী তোমার না কিছুই হারিয়ে যায়নি, যা তোমার ছিল তা তোমারই আছে, তোমার জিনিস কেউ কখনো নিতে পারবে না, কেউ তোমাকে সরিয়ে দিতে পারবে না সেখান থেকে। তখন কমলিনী বলে, আমার তো কখনো কিছু ছিল না, আমার না জীবনে আমি সবকিছু ভুল করেছি, আমি কিছুই পাইনি, কিচ্ছু না। তখন নতুন বলে, কি পাওনি, তোমার কি ছিল না? তখন কমলিনী বলে, কেন, বুবলাইয়ের বাবা সেও তো আমার ছিল না, আর আর কিছুই আমার ছিল না। তখন নতুন বলে, কে বলেছে? তোমার সবকিছুই ছিল, আর যা যা ছিল সবকিছু তোমারই আছে কমলিনী, তোমার না কোনো কিছু হারিয়ে যায়নি, তোমার অনেক কাজ বাকি আছে, তোমাকে অনেকটা দূর যেতে হবে কমলিনী। তখন কমলিনী বলে, আমার কোনো ইচ্ছে নেই, ইচ্ছে নেই আমার, তুমি না এখান থেকে চলে যাও, তুমি আর এখানে এসো না, এসো না তুমি। তখন নতুন বলে, যাবো তো, কিন্তু কমলিনী তোমাকে আমি একটা কথা বলতে চাই, তুমি যা যা রেখে এসেছিলে সবকিছু তোমারই আছে, আর তোমার জন্য সবকিছু অপেক্ষা করছে, তোমার জীবনের সব কিছু এখন বাকি আছে। তখনই কমলিনী বলে, কি যে বলছো না তুমি, আমি কিছু বুঝতে পারছি না। তখন নতুন বলে, বুঝতে পারবে তুমি, সময় হলে সবটা বুঝতে পারবে, এখন হয়তোবা তুমি বুঝতে চাইছো না, কিন্তু পরে তুমি ঠিক বুঝতে পারবে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আমি আবার আসবো। এই বলে নতুন বেরিয়ে যায়, ইচ্ছে না থাকলেও বেরিয়ে যেতে হয়। তারপরে নতুন বেরিয়ে আসলেই নতুনের উপর সবাই মিলে আক্রমণ করে। তখন মিঠি বলে, আচ্ছা নতুন কাকু, তুমি কি করে ভিতরে চলে গেলে বলো তো, কি বোঝাতে চাইছো তুমি? তারপরেই মিঠির কথা শুনে অবাক হয় নতুন, আর নতুন বলে, কেন তোরা বলবি তারপরে আমি যাব নাকি, সেই জন্য অপেক্ষা করব? তখন মিঠি বলে, হ্যাঁ, তুমি আমার মায়ের কাছে কেন যাবে, কেন যাবে তুমি? তখন নতুন বলে, আমার যাওয়ার অধিকার আছে, সেজন্য আমি যাব। তখন মিঠি বলে, না, তোমার কোনো অধিকার নেই, তোমার জন্য আজকে আমার মায়ের এই অবস্থা। তখন তো নতুন এই কথা শুনে অবাক হয়। তখন বাবিল বলে, হ্যাঁ নতুন কাকু, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, তুমি আমাদের জন্য অনেক করেছো, এবার আমার মায়ের দেখাশোনা আমরাই করতে পারবো। তখন নতুন বলে, কি বলছিস তোরা?
তোরা দেখাশোনা করতে পারবি বলে আমি আসবো না এমনটা তো নয়। আমার যা করার আমি তাই করব। তাই এসব কথা না এখন বলার কোনো দরকার নেই। তখন দেখা যাবে কুর্চি বলে, আচ্ছা নতুন দা, তুমি কি বলতে চাইছো বলো তো? কেন এরকম করছো? বৌদিও চায় না তুমি এখানে আসো। তখন নতুন বলে, কে বলেছে কমলিনী চায় না? যদি কমলিনী না চায় তাহলে আমি এখানে আসবো না, বললাম তো। তখন প্রাঞ্জল বলে, নতুন, তোমার উপর দিয়ে অনেক ধকল গেছে, তুমি বরং এখন একটু বাড়িতে যাও, ঠিক আছে? তারপর নতুন বলে, ঠিক আছে আমি আবার আসবো। তখন বুবলাই বলে, নতুন কাকু, যখন কেউ চাইছে না, থাক না, তুমি আর এসো না, সবাই তো তোমাকে কথা শোনায়। তখন মিঠি বলে, আচ্ছা নতুন কাকু, তুমি কেন বুঝতে পারছো না আমরা তোমাকে আর চাইছি না আমাদের কাছে? তখন মিঠিল বলে, হ্যাঁ নতুন কাকু, তুমি নিজেকে মহান বানানোর চেষ্টা করছো তাই তো? তুমি আমাদের কাছে সবার কাছে মহান হতে চাইছো, কিন্তু বুঝতে পারছো না সেটা আমরা কেউ চাইছি না। তখন নতুন বলে, তোরা হঠাৎ করে আমার উপর এতটা কেন রেগে গেলি? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমার কি অধিকার আর আমার কি করতে হবে সেটা আমি জানি, আর আমি ভিতরে নাই যেতে পারি, কিন্তু আমি এই হসপিটালে তো আসতে পারবো, সেইটা তো তোরা আটকাতে পারবি না। তখন প্রসূন বলে, নতুন দা, তুমি কেন এরকম করছো আমি তো বুঝতে পারছি না। আমার বোনের খেয়াল না আমরাই রাখতে পারবো। তারপরে কমলিনী বাবা বলে, শোনো নতুন, আমার মেয়েটা সবেমাত্র সুস্থ হয়েছে, তাই আমরা চাই না তোমার জন্য আমার মেয়ের আবার কোনো ক্ষতি হোক। তখন নতুন বলে, আমার জন্য ক্ষতি হবে? কাকাবাবু আপনি তো আমাকে খুব ভালোবাসতেন, হঠাৎ করে কি হলো? তখনই কুর্চি বলে, শোনো নতুন দা, আমরা না সবাই মিলে দেখে রাখতে পারবো আমার বৌদিকে, আর আমার বৌদিও চায় না তুমি এখানে আসো। তখন নতুন বলে, ঠিক আছে সেটা না হয় আমি দেখে নেবো। তখন পার্বতী বলে, শোনো, তোমাকে সবাই এমন অপমান করছে, তুমি কেন সহ্য করছো বলো তো? চলো না বাড়িতে। তখন নতুন বলে, শোনো পার্বতী, তুমি না বুঝবে না, তুমি তো এখানে মাত্র কদিন হয়েছে এসেছো, তাই তুমি বুঝতে পারবে না, তাই তোমার মুখটা তুমি বন্ধই রাখো। তারপরে দেখা যাবে প্রাঞ্জল বলে, আচ্ছা নতুন, হয়েছে, এবার অনেক হয়েছে বাবা, এবার তুমি বরং বাড়িতে চলে যাও, ঠিক আছে? তখন নতুন বলে, হ্যাঁ যাবো তো। তারপরেই মিঠি বলে, শোনো, আর কারো কে যাবে না যাবে আমি জানি না, আমি আর দিদুন এখন ভিতরে যাব। তারপরে মিঠি কমলিনীর বাবাকে নিয়ে ভিতরে চলে যায়। ওইদিকে কমলিনী শুয়ে আছে চোখ বন্ধ করে। তখনই মিঠি গিয়ে কাঁদতে থাকলে কমলিনী বাবা বলে, মিঠি তোকে কাঁদতে বারণ করেছি না, তুই কাঁদছিস কেন? তখন মিঠি বলে, তুমিও তো কাঁদছো দিদা দাদুন। তখনই কমলিনী বলে, বাবা আমাকে এখান থেকে কদিন তোমার কাছে ঠাঁই দেবে, থাকতে দেবে তোমার কাছে কদিন? আমি না অন্য কোথাও যেতে চাই না। তখন কমলিনী বাবা বলে, মা তুই চিন্তা করিস না, তুই আমার বাড়িতে যাবি আমার সঙ্গে। তখন মিঠি বলে, হ্যাঁ মা, তোমার সম্মান যেখানে থাকবে না সেখানে তুমি যাবে না। পিসিমণি বাড়ি দেখেছে, সেখানেই আমরা তোমাকে নিয়ে থাকবো। যেখানে তোমার অসম্মান হবে তুমি সেখানে যাবে না মা, আমি তোমাকে কথা দিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।